হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে রোটভা বিজনেস প্ল্যাটফর্ম থেকে আপনারা Add দেখে ইনকাম করবেন। তো সেই প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনারা Add দেখে আনলিমিটেড ইনকাম করার সুযোগ পাবেন। তো সরাসরি আমি রোটভা বিজনেস প্ল্যাটফর্ম ওপেন করে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ সবাই কাজ করতে পারবেন। যারা একদম নতুন তারাও কিন্তু কাজগুলো করতে পারবেন। তো কিভাবে কাজটা করবেন, তো আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন এইখানে অসংখ্য প্রজেক্ট আছে। এই প্রজেক্টের মধ্যে যে কাজটা আমি করে আপনাদেরকে দেখাবো সেটা হলো Add ইনকাম, অর্থাৎ Add দেখে কিভাবে ইনকাম করবেন। তো আমি এই Add ইনকামের ওপরে একটা ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখেন এখানে বলছে কি বটে আয় করার নিয়ম। তো এটা কিভাবে আমি Add দেখে এবং বট থেকে ইনকামগুলো করব। তো এইখানে নিচে দেখতে পাবেন যে জয়েন নাও অপশন আছে, এইখানে আপনারা ট্যাপ করবেন। তো জয়েনে আমি ট্যাপ করলাম। তো এখানে আপনাদের একটা টেলিগ্রাম লাগবে, টেলিগ্রামে আপনারা এটা কী হবেন, জয়েন হয়ে নেবেন। তো সরাসরি আমি টেলিগ্রামে চলে গেলাম। তো দেখেন এইখানে টেলিগ্রাম বটের মাধ্যমে আমি Add দেখে আর্নিংগুলো করব। তো দেখেন এইখানে কিন্তু এরকম অপশন আসবে। তো এখানে ওপেন যে অপশনটা আছে ওপেনে আপনারা ট্যাপ করবেন। তো ওপেনে আমি ট্যাপ করলাম। তো ওপেনে ট্যাপ করার পর তো দেখেন ওপেনে ট্যাপ করার পর এইরকম কিন্তু অপশন আছে। তো এইরকম যখন অপশনটা আসবে তো এই ওপরে দেখতে পাবেন স্টার্ট আর্নিং নাও, এই স্টার্ট আর্নিং নাও আপনারা ট্যাপ করবেন। তো স্টার্ট আর্নিং now tap করার পর এইভাবে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা দেখতে পাবেন এইখানে আজকের প্রতিদিনে এইরকম কিন্তু আপনাদের 1000টা টাস্ক থাকবে। তো দেখেন এখানে টোটাল টাস্ক 1000 আছে, এখানে 1000টা কাজ আছে। প্রত্যেক দিন কিন্তু 1000টা কাজ করে পাবেন। তো এখানে কিভাবে আপনারা আর্নিং করবেন, এখানে দেখেন ওয়াচ অ্যাড আর্নিং এই অপশানে আপনারা ট্যাপ করবেন। এখানে একটা ভিডিও আসবে, ভিডিওটা দেখবেন, অর্থাৎ Add আসবে, অ্যাডটা আপনারা দেখবেন। তো দেখেন এখানে Add কিন্তু যাচ্ছে, 10 সেকেন্ড বা 15 সেকেন্ড একটা Add আসবে। অ্যাডটা আপনারা এই Add অপেক্ষা করবেন, অর্থাৎ 10 থেকে 15 সেকেন্ড আপনারা এটা কী করবেন, অপেক্ষা করবেন। তো যখন এটা Add শেষ হয়ে অর্থাৎ সেকেন্ড শেষ হয়ে যাবে, তো আপনারা কি করবেন, এখানে দেখবেন ক্লোজ বাটন আছে, ক্লোজে ক্লিক করে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো দেখেন আমার কিন্তু Add দেখা শেষ। এইখানে ক্লোজ অপশন আছে, ক্লোজ অপশনে ট্যাপ করব। তো দেখেন এখানে রিওয়ার্ড ক্রেডিট সাকসেসফুলি। তো আমার কিন্তু একটা কাজ কমপ্লিট। এইখানে দেখেন একটা কাজ কিন্তু কমপ্লিট, আরও 99টা কাজ টাস্ক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে পেমেন্টটা কিন্তু সাথে সাথে জমা হয়ে গেছে। আমার দেখেন পেমেন্টটা কিন্তু এখানে সাথে সাথে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো আরেকটা কাজ আবার দেখাচ্ছি আমি। তো আবার এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করলাম।
তো দেখেন এই Add যাচ্ছে, Add পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো আমি এটা ক্লোজ করলাম। তো দেখেন এখানে 15 সেকেন্ড আপনারা ওয়েট করবেন শুধু। তো দেখেন আমি 15 সেকেন্ড ওয়েট করলাম, আবার ক্লোজে ক্লিক করলাম। তো দেখেন এই দেখেন আবার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে টাকা। প্রত্যেকটা ইয়ে থেকে দেখেন কাজ কিন্তু কমপ্লিট দুইটা। এইভাবে আপনারা 1000 বার এইভাবে আপনারা অ্যাডগুলো দেখতে পারবেন, প্রতিদিন প্রতিদিন 1000 টাকা করে Add দেখতে পারবেন। এইভাবে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা দেখে একটু উপকৃত হলে অবশ্যই পাশে থাকবেন।